হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো ধনী হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য তুলসী পাতাই যথেষ্ট, বদলে দেবে ভাগ্য। একাদশীর দিন এই কাজ করলেই হাতে নাতে ফল। তুলসী পাতা ছাড়া কোনো গৃহস্থ পরিবারে কোনো পুজো অনুষ্ঠান সম্পন্ন হওয়া অসম্ভব। তুলসী গাছ যে কোনো পরিবারের সুখ সমৃদ্ধির ধারক। ধর্মীয় বিশ্বাস বলে তুলসী গাছে মা লক্ষ্মীর বাস, তাই তুলসী গাছের প্রতি বিশেষ যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। তুলসী গাছের পাতা, মঞ্জুরি এবং শিকড় এই প্রতিটা জিনিসেরই বাস্তুশাস্ত্রে আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্রে তুলসী গাছের এমন কিছু প্রতিকার নির্দেশ করা রয়েছে যাতে আমাদের সংসারের নিত্যদিনের নানান সমস্যার সহজ প্রতিকার সম্ভব। সংসারে ঘন ঘন অশান্তি হলে পারিবারিক শান্তির জন্য একটি বিশেষ প্রতিকার করতে পারেন। এক্ষেত্রে প্রথমে তুলসীর 4 থেকে 5টি পাতা নিন, তারপর সেগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর একটি পিতলের পাত্রে গঙ্গা জল নিয়ে তাতে তুলসী পাতাগুলি রাখুন। এক রাত্রি তুলসী পাতাগুলি ভিজিয়ে রাখার পরে পরের দিন সকালে স্নান করে উঠে সেই পাত্রের জল বাড়ির প্রতিটা ঘরের দরজায় ছিটিয়ে দিন। এতে সংসার থেকে নেতিবাচক শক্তি দূর হবে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি অবস্থান করবে। টাকা পয়সা নিয়ে টানাপোড়েন চললে আর্থিক সংকটের হাত থেকে পরিত্রাণ পেতেও সাহায্য করে তুলসী। কয়েকটি তুলসী পাতা নিন, তারপর সেগুলি একটি লাল কাপড়ে বেঁধে বাড়িতে টাকা রাখার জায়গায় রেখে দিন। মানি ব্যাগেও রাখতে পারেন। মনে করা হয় এটি করলে আর্থিক সংকট দূর হবে। বারবার কোনো কাজে বাধা পড়লে অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি। এই অবস্থা থেকে বেরোনোর জন্য রয়েছে উপাচার। একটি ময়দার প্রদীপ তৈরি করুন এবং এতে এক চিমটি হলুদ দিয়ে দিন। তারপর সন্ধ্যাবেলা তুলসী মঞ্চে বা বাড়ির তুলসী গাছের সামনে এটি জ্বেলে দিন। বাড়ির উত্তর দিকে তুলসী গাছের কাছে এই প্রদীপটি রাখলে ভাগ্য সহায় হয় এবং ভেঙে যাওয়া কাজ দ্রুতই পূরণ হতে শুরু করে। আমাদের সবার মনে এমন এমন ইচ্ছা থাকে যা আমরা দীর্ঘদিন ধরে মনের মধ্যে চাপা দিয়ে রেখে দিই, কিন্তু জানেন কি, একটি মাত্র সামান্য উপাচারেই আমাদের সেই ইচ্ছা পূরণ হবে। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি রবিবার বা একাদশীর দিন তুলসী গাছ থেকে 11টি পাতা তুলে নিন। তারপর ভালো করে ধুয়ে নিন সেই তুলসী পাতা। তারপর একটি পুজোর পাত্রে কমলা সিঁদুর ও তেল ভালো করে মিশিয়ে নিন। তারপরে সেই মিশ্রণটি দিয়ে ওই 11টি তুলসী পাতায় লিখুন রামের নাম। তারপরে ওই পাতাগুলি অর্পণ করুন বজরঙ্গবলীর চরণে। ঈশ্বরের কাছে জানিয়ে দিন আপনার মনের ইচ্ছা।